বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। গৌরবময় এই ঐতিহাসিক মুহূর্তে বাংলাদেশের বৈষম্য বিরোধী সকল ছাত্র সমাজ এবং দেশের সাধারণ জনতাকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষ থেকে বীরোচিত অভিনন্দন। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি সাম্প্রতিক ঘটে যাওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সকল ছাত্রছাত্রী এবং সাধারণ জনগণ প্রাণ হারিয়েছে, যাদের প্রাণের বিনিময়ে স্বৈরাচারী শেখ হাসিনা মুক্ত এক স্বাধীন বাংলাদেশ পেয়েছি। নতুন করে স্বাধীন হওয়া এই বাংলাদেশের জন্য গত 17 বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অসংখ্য নেতাকর্মী তাদের জীবন উৎসর্গ করেছেন। আমি সহ দলের অসংখ্য নেতাকর্মী গুম, খুন এবং নির্যাতনের শিকার হয়েছে। এই মুহূর্তে আমরা সবাইকে আহ্বান জানাই, আমরা যেন একত্রিত হয়ে গণতন্ত্র ও শান্তিপূর্ণ সহাবস্থানের জন্য কাজ করি। আমরা জাতীয়তাবাদী দলের কর্মী হিসেবে বিশ্বাস করি, গণতন্ত্রের পথই হলো সঠিক পথ। এদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য যে ত্যাগ স্বীকার করা হয়েছে তা কখনো বৃথা যেতে পারে না। আসুন আমরা বিজয়ের এই মুহূর্তে প্রতিশোধ ও প্রতিহিংসা পরায়ণ না হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশে এই বিজয় উদযাপন করি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমি হিমেল আল ইমরান সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। আল্লাহ হাফেজ।